দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল SakibCanada. আজকে আমরা কথা বলবো এমন একটা ঘটনা যা সব InternationalStudent অর্থাৎ আমেরিকার ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য বড় একটি সতর্কবার্তা। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আমেরিকার ফ্লোরিডা ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার এক ছাত্র যার নাম ফিলিপে জাপাতো, যিনি শুধুমাত্র ট্রাফিক স্টপে একজন পুলিশের কাছে ধরা পড়েন আমেরিকার যুক্তরাষ্ট্রে এবং তাকে পরবর্তী সময়ে সেখান থেকে ডিপোর্ট করা হয়, যদিও তার কাছে বৈধ স্টুডেন্ট ভিসা ছিল। এই ধরনের একটি খবর আজ এনবিসি নিউজ 9 এপ্রিল 2025 আমাদেরকে এই খবরটি জানিয়েছে। ফিলিপ কলম্বিয়া থেকে আগত, ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার ফুড অ্যান্ড রিসোর্স ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছিলেন। 28শে মার্চ পুলিশ তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। পুলিশ তার লাইসেন্স, নাম্বার প্লেট এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা থাকার কারণে তাকে আটক করা হয়। পুলিশ ক্যামেরার ফুটেজে দেখা যায় তিনি বলছেন, আমি একজন আন্তর্জাতিক ছাত্র, আমি মাত্র কলম্বিয়া থেকে এসেছি। তো এখানে ঘটনাটি কি ঘটেছে আমরা জানি না। তিনি হয়তো আমেরিকার বাইরে ছিলেন, এমনও হতে পারে যে যেটা হচ্ছে যে তিনি হয়তো লাইসেন্স ঠিক মতো তার বিলটা দিতে পারেননি বা ইন্স্যুরেন্স দিতে পারেননি, এ ধরনের একটি ঘটনা হতে পারে। তো এরপর কি হলো, এরপর তাকে আইএস এর কাছে তুলে দেওয়া হয় এবং আইএস তাকে অন্য জায়গায় পাঠিয়ে দেয়, তাকে মায়ামিতে পাঠিয়ে দেওয়া হয় এবং মায়ামিতে গিয়ে তাকে বলা হয় যে তুমি অনির্দিষ্টকালের সময়ের জন্য তোমাকে হয় জেলে থাকতে হবে, না হলে ডিপোর্টেশনের কাগজে তোমাকে সই করতে হবে। তো তার মা ক্লাউডিয়া, তিনি ডিপোর্টেশন কাগজে সই করেন এবং তিনি চলে যান। তার মা ক্লাউডিয়া বলেছেন, ফিলিপ এখন শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত, তার পুনর্বাসনের কাজ চলছে। ওদিকে যেটা হচ্ছে যে ইউনিভার্সিটিগুলিতে বিক্ষোভ হয়েছে এবং আমেরিকার কংগ্রেসম্যান ম্যাক্সওয়েল ফ্রস্ট এ ঘটনাকে বলেছেন সরকারি অর্থে অপহরণের মতো একটি ঘটনা বলেছেন, অর্থাৎ সরকারি অর্থে অপহরণ হয়েছে। তো আপনি যদি আমেরিকাতে F1 visa নিয়ে থাকেন তাহলে শুধু স্টাডি নয়, নিয়মকানুন এবং আইনি বিষয় অবশ্যই সচেতন হওয়া জরুরি। মনে রাখবেন যে অনেক সময় ছোট ভুল থেকেও বড় বিপদ হতে পারে। এ ঘটনার মূল শিক্ষা হচ্ছে আপনি বৈধ ভিসাধারী হন, তাহলেও আপনার আচরণ, ডকুমেন্ট এবং যানবাহনের বৈধতা সবকিছু কিন্তু আপডেট রাখতে হবে। আর বাংলাদেশি যারা স্টুডেন্ট দেখছেন বা যারা উদ্বিগ্ন পিতামাতা যারা দেশে আছেন, তারা স্টুডেন্টদেরকে বলবেন বা স্টুডেন্টদের যা করতে হবে তা হচ্ছে গাড়ির কাগজপত্র হালনাগাদ রাখুন, সবসময় আপনার স্টুডেন্ট স্ট্যাটাস সচল আছে কিনা তা চেক করে নিন, কোনো 3 নাম্বার হচ্ছে, কোনো পুলিশ যদি স্টপ করে তাহলে শান্তভাবে কথা বলুন, তবে কিছু বলার আগে আইনজীবীর পরামর্শ নিন। আপনার কলেজ বা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অফিস যেটা রয়েছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। এবং 5 নাম্বার হচ্ছে যে প্রয়োজনে একজন অ্যাটর্নির সাথে অবশ্যই যোগাযোগ রাখেন। তো এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে যুক্তরাষ্ট্রে স্টুডেন্ট স্ট্যাটাস থাকা মানেই আপনি 100% সুরক্ষিত নন। সাবধান থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SakibCanada. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।